ফাউন্টেন, এর দাম হচ্ছে 100 টাকা।
এটার দাম 100 টাকা।
হ্যাঁ, এর মধ্যে 10 পিস আছে, এটা 55 টাকা দাম।
কিন্তু অনেকটা দোকান আছে এখানে চাম্পাহাটিতে, প্রচুর দোকান আছে। আমি এই দামটা শুনেছিলাম, কেউ বলছে 160 টাকা, কেউ বলছে 150 টাকা, কেউ বলছে 180 টাকা, কিন্তু এখানে মাত্র 120 টাকা।
এটা হচ্ছে মোহনপুরি রকেট আছে, এটা 10টা করে বান্ডিল আছে, এটার দাম হচ্ছে 45 টাকা।
হ্যাঁ, যে দিওয়ালির সবচেয়ে আকর্ষণ হচ্ছে এই ফ্যানোস, ঠিক আছে? ফ্যানোস না হলে কিন্তু দিওয়ালি বলে কিছু মনেই হয় না। দাম 130 টাকা, 15টা শর্ট আছে।
হুম
So hello guys, welcome back to my channel, welcome back to my Facebook blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমি বিন্দু আছি। তো এখন এসেছি চাম্পাহাটি বাজি মার্কেটে, আর তোমাদের অবশ্যই তোমাদের দেখাবো আজকের ভিড়টা। শুধু দেখো, অসাধারণ কিন্তু আজকের ভিড়, ঠিক আছে? আর অবশ্যই আজকের একটা দোকানে যাব, তো তোমাদেরকে দেখাচ্ছি। ছোট দোকান কিন্তু অনেকটাই খুব অনেক অনেক কালেকশন আছে দোকানে। তো চলো ভিডিওটা দেখা যাক। দেখতে পাচ্ছ এটা কিন্তু জয় জগন্নাথ টেলার্স, ঠিক আছে? এই দোকানটা আমরা যাব, খুব ছোট্ট একটা দোকান। তোমরা কিন্তু এই মেন রাস্তা ধরেই কিন্তু এখানটা আসলেই এই তে মাথাটা পড়বে। এই তে মাথাটা ঠিক পুরো এরকম একটা জায়গায় তোমরা ছোট্ট একটা দোকান দেখতে পাবে, ঠিক আছে? জয় জগন্নাথ টেলার্স। তো আমি এই দোকানটায় কী কী রেট আছে সেগুলো আমি একটু শুনে নেবো। তো চলো। তো নমস্কার,
হুম
তোমার নাম কি?
আমার নাম তৃষা মণ্ডল,
আচ্ছা, তোমার এই দোকানের নামটা কি একটু বলবে?
জগন্নাথ ট্রেডার্স।
আচ্ছা, তোমার এই দোকানে যা যা ভ্যারাইটিস মাল দেখতে পাচ্ছি, অনেকগুলোই মাল দেখতে পাচ্ছি, এই মালের রেটগুলো একটু তোমাদেরকে বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
কেমন কি রেট আছে সেগুলো একটু বলতে হবে। তো প্রথমে আমরা দেখে নেবো, তো ফুলঝুরি থেকে শুরু করে নেবো।
ফুলঝুরি থেকে এইটা 10 টাকা করে প্যাকেট আছে, এটা 60 টাকা।
আচ্ছা, এটা 10 টাকা করে প্যাকেট আছে, এটা কিন্তু 60 টাকা, পুরো প্যাকেটটার দাম 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তারপরে আর এটা হচ্ছে চরকি আছে, মাঝারি চরকি, এটা হচ্ছে মাঝারি চরকি, এটা হচ্ছে 40 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে তুমি দেখাও
তারপরে চুটপুট, চুটপুটের বাক্সটা দাও, 30 টাকা প্যাকেট,
এটা কতটা আছে। এটা
5টা করে,
এই প্যাকেটে কটা কটা করে আছে?
5 পিস প্যাকেট এর মধ্যে আছে। এটা যদি কেউ নিতে চায় তো 130 টাকা দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা 100, এটা টোটালি দাম হচ্ছে গিয়ে 5 পিস আছে, এটা 130 টাকা দাম আছে, ঠিক আছে? তো আমরা দেখে নেবো।
এই চুটপুটগুলো আছে, প্যাকেট 50 টাকা আছে। আর যদি কেউ পুরো প্যাকেট নিতে চায়, টোটাল নিতে চায়, তাহলে এটা আছে 250 টাকা।
তো তোমরা দেখতেই পাচ্ছ এতে কিন্তু 10 পিস করে আছে। এটা যদি পুরো প্যাকেটটা, একটা প্যাকেটে কটা করে থাকে? 5টা করে, 10টা করে থাকে।
5টা করে, 10টা করে থাকে।
এটার দাম কিরকম আছে?
এটার দাম 45 টাকা।
আচ্ছা, এই একটা প্যাকেটে 10 পিস করে আছে, একটা প্যাকেটের দাম হচ্ছে 45 টাকা করে, ঠিক আছে?
হুম হুম
তো আমরা একটু রং মশাল দেখে নেবো।
এই রং মশলাটা আছে, এটা দেখে নিন,
এটার দাম কিরকম?
45 টাকা।
এটার দাম 45 টাকা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা কত পিস করে আছে?
এটা 10 পিস আছে।
এটা 10 পিস আছে। এই প্যাকেটটার দাম হচ্ছে 45 টাকা, ঠিক আছে?
আর দু ধরনের রং হবে, টু কালার।
এটা দু ধরনের রং হবে, ঠিক আছে? তো আর দেখাও, আর টুপরিগুলো দেখাও।
আর এটা হচ্ছে চুবড়ি, 25 টাকা পিস।
এই তুবড়িগুলোর দাম হলো 25 টাকা পিস, ঠিক আছে? খুব সুন্দর কিন্তু। আর এছাড়া বড় কি আছে?
এছাড়া এর বড় আনার আছে, এই আনারগুলো আছে
আচ্ছা, আনারগুলো আছে, এগুলো এখানে দেখতে পাচ্ছ 5 পিস আছে 55 টাকা।
55 টাকা।
এখানে দেখতে পাচ্ছ 5 পিস আছে, একটা প্যাকেটে 5 পিস করে থাকবে। এখানে দেখবে 55 টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
আর এখানে এমনি আছে দড়িবাজি আছে,
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দড়ি বাজি আছে। এটা কত?
পার পাতা 18 টাকা।
আচ্ছা, এটা পার পাতা 18 টাকা করে পিস আছে। এখানে ক পিস আছে দেখে নেই, 1 2 3 4 5 পিস আছে।
10 পিস।
এই প্যাকেটটায় 5 পিস আছে, 18 টাকা করে পিস আছে।
10 পিসেরও বান্ডিল আছে,
এটাও 10 পিসের, এটাও কি দাম আছে?
বান্ডিল। এটা কিরকম দাম আছে? 200 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 10 পিসের এটা বান্ডিল আছে, 200 টাকা বান্ডিলের দাম আছে।
হ্যাঁ, 180-র মধ্যে ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ, তো তারপরে
তারপরে এখানে আছে ফানুস আছে, ফানুস
ফ্যানোস, এই ফ্যানোসগুলোর দাম কিরকম আছে?
15 টাকা করে।
15 টাকা করে ফ্যানোসের দাম। আচ্ছা, খুব সুন্দর কিন্তু। আর সবচেয়ে একটা কথা আমি বলতে পারি যে দিওয়ালির সবচেয়ে আকর্ষণ হচ্ছে এই ফ্যানোস, ঠিক আছে? ফ্যানোস না হলে কিন্তু দিওয়ালি বলে কিছু মনেই হয় না। তোমরা কিন্তু এই দোকানে কিন্তু খুব ভালোভাবে কিন্তু পেয়ে যাচ্ছ। এটার রেটটা কত ছিল?
15 টাকা।
15 টাকা করে পিস আছে ফ্যানোসগুলো। অবশ্যই তোমাদেরকে দিওয়ালির জন্য এটা খুবই কার্যকারী একটা ব্যাপার, খুব একটা সৌন্দর্য, ঠিক আছে?
এবার বড় চরকির দাম বলো। বড় চরকি এরকম 10 পিস আছে 55 টাকা।
একটু খুলে দেখাও বলো।
এর মধ্যে 10 পিস আছে, এটা 55 টাকা দাম।
হ্যাঁ, এইগুলো তোমরা দেখতে পাচ্ছ চরকি আছে, এতে 10 পিস আছে, 55 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, বড় চরকি আছে।
তো চলো।
তাছাড়া ছোটদের জন্য পপ পপ বাজি আছে,
আচ্ছা, আর এই সাপবাজিগুলো
সব বাজি 5 টাকা করে পিস।
5 টাকা করে পিস। আর এগুলো কি বলে?
এগুলোকে বলা হয় ধূমকেতু, 45 টাকা।
ধূমকেতু, 45 টাকা। আচ্ছা, বা খুব ভালো, 45 টাকা করে একটা একটা বান্ডিল, ঠিক আছে?
কালার হবে ভালো। হ্যাঁ।
তোমরা দেখতে পাচ্ছ।
তাছাড়া আমাদের দোকানে আছে এইটা, এটা হচ্ছে, এটাকে ব্যাটারি বলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা সুন্দর, এটা হচ্ছে 40 টাকা দাম। এটা সুন্দর ফোয়ারার মতো, ঝর্ণার মতো সুন্দর দেখতে লাগে।
আচ্ছা,
তাছাড়া আমাদের ক্যাকলিং শট আছে,
হ্যাঁ,
এর দাম কত? এটা আছে 120।
আচ্ছা।
এইটা অনেকটা তুবড়ির মতো, অনেকটা ফাউন্টেনের মতো, মানে ঝর্ণার মতো।
তো গাইস আমি কিন্তু এখানে কিন্তু অনেকটা দোকান আছে, এখানে চাম্পাহাটিতে প্রচুর দোকান আছে। আমি এই দামটা শুনেছিলাম, কেউ বলছে 160 টাকা, কেউ বলছে 150 টাকা, কেউ বলছে 180 টাকা, কিন্তু এখানে মাত্র 120 টাকা, ঠিক আছে? এটা কিন্তু অনেকটাই সস্তা আছে এখানে।
আরেকটা কমে।
দেখো, ছোট দোকান বলে কেউ কখনো এড়িয়ে যাবে না, সব দোকানটা একটু দেখবে, ঘুরিয়ে ঘুরে দেখবে তারপরে।
এটা হচ্ছে প্লেন ফাউন্টেন, এর দাম হচ্ছে 100 টাকা।
এটার দাম 100 টাকা।
হ্যাঁ।
তো গাইস দেখতেই পাচ্ছ এটার দাম 100 টাকা, কিন্তু এখানে কিন্তু খুবই খুবই কম রেট পাচ্ছি এখানে। কিন্তু আমি অন্য অন্য দোকানে গিয়েছিলাম, সেখানে কিন্তু 100 150 এরকম ভাবে দাম বলেছে।
টুম্পা পাতার দাম কত?
তো আমরা একটু আরো দেখে নেবো।
এইটা আছে, এটা 10 পিস আছে 20 টাকা।
এটা 10 পিস আছে 20 টাকা। এটা কি নাম আছে?
টুম্পা পাতা
টুম্পা। আচ্ছা, তোমাদেরকে দেখাচ্ছি, এটা টুম্পা আছে, এটা 10 পিস 20 টাকা।
20 টাকা। এটা 5 পিস আছে, ভিআইপি সেল এটা, এটা দাম হচ্ছে 180 টাকা।
আচ্ছা
তারপরে এটা মিনি সেল আছে এখানে, এটাও 5 পিস আছে, এটা হচ্ছে 150 টাকা।
আচ্ছা,
তারপরে
ওইগুলো একটু দেখাতে পারবো? ওই যে রকেটগুলো, ওই সাইডে যে বড় রকেটটা আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 মোহনপুরি,
এই বড় রকেটটার দাম কিরকম আছে?
হ্যাঁ এটা হচ্ছে মোহনপুরি রকেট আছে, এটা 10টা করে বান্ডিল আছে, এটার দাম হচ্ছে 45 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা একটা বান্ডিল।
হ্যাঁ,
আচ্ছা, তো গাইস দেখতেই পেলে বড় বড় রকেটের দাম হচ্ছে গিয়ে 45 টাকা বান্ডিল।
তাছাড়া কালী পটকা আছে, এটা হচ্ছে 20 টাকা।
আর এটার দাম 20 টাকা, খুব ভালো। আচ্ছা, এটা কি এটা করে প্যাকেট হয়?
হ্যাঁ, পুরো পুরো একটা, হ্যাঁ পুরো একটা টোটাল প্যাকেটের দাম হচ্ছে 1000 টাকা।
প্যাকেটের দাম কিরকম আছে? পুরো টোটাল প্যাকেটের দাম
কিং কোবরা বড় প্যাকেট,
এটা কতটা আছে এই প্যাকেটে?
প্যাকেট অনেকটাই আছে, কটা না কাউন্টিংটা করা নেই, কিন্তু অনেক।
কোনো কাউন্টিং করা আছে কি? তো গাইস দেখতে পাচ্ছ এখানে সব ধরে 1000 পিস আছে, কিন্তু অনেকটাই ওহেট সত্যি।
ওয়েটটা ধরে দেখুন,
দেখো শিরা ফিরা বেরিয়ে যাচ্ছে। এটার দাম কত বললে?
1000।
এটা 1000 টাকা দাম আছে। তো অনেকটাই বাজি পেয়ে যাবে ওর মধ্যে, পুরো কালী পুজোটা বোধহয় ওটাই শেষ হয়ে যাবে।
তাছাড়া এখানে আছে 15 শট আছে, এখানে 15 শট
কত শট এটা? আচ্ছা, 15 শটের দাম কিরকম আছে?
130 টাকা।
130 টাকা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম 130 টাকা, 15টা শট আছে, খুব ভালো এটা।
বাচ্চাদের জন্য এমনি এইগুলো আছে কালারিং,
এগুলো কিরকম রেট আছে?
5টা করে আছে 65 টাকা।
আচ্ছা, 5টা করে আছে 65 টাকা আছে।
এটা লাল কালার হবে, তারপরে এটা গ্রিন কালার হবে, হ্যাঁ লাল কালার হবে, গ্রিন কালার হবে।
বিভিন্ন ধরনের কালার আছে তাই তো? বাহ, খুব ভালো।
এটাকে হান্ডার বলা হয়, এটা 3টে করে আছে 70 টাকা।
তো গাইস দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেকটাই বড় এই হান্ড্রেডটা, কিন্তু 70 টাকা, 3 পিসের দাম 70 টাকা।
হ্যাঁ,
তো গাইস দেখতে পাচ্ছ এটা কিন্তু 3 পিসের দাম 70 টাকা আছে, অনেকটাই রেট কম আছে। কিন্তু ছোটখাটো দোকান থেকে তোমরা কিন্তু এড়িয়ে যাবে না, সব দোকানটায় তোমরা মাল দেখে নেবে, শুনে নেবে, তারপরে তোমরা মাল কিনবে, ঠিক আছে?
তারপর ছোট আনার, ছোট আনার
দেখাশোনা ফ্রি আছে দোকানে।
কত? এখানে আছে ছোট আনার, এটা হচ্ছে 40 টাকা।
আচ্ছা, এটার দাম 40 টাকা আছে বোধহয়, 10 পিস আছে নাকি?
হ্যাঁ,
এটা 10 পিস আছে, মাত্র দাম আছে 40 টাকা।
এটা আছে মাঝারি আনার, এটা 10 পিস আছে, এর দাম হচ্ছে 45 টাকা।
এটা মাঝারি আনার তাই তো?
হ্যাঁ, 45 টাকা।
কত দাম বললে? 45 টাকা, 10 পিস আছে, খুব ভালো, অনেকটাই দাম সেফ আছে এখানে।
হ্যাঁ,
আমি অনেকটা মার্কেট ঘুরেছি, অনেক জায়গায় গিয়েছি, অনেকটা দোকান এখানে, সেই মেন রাস্তা থেকে এখানে অনেকটাই দোকান আছে, ঠিক আছে?
সব বাজিটা দেখানো হলো।
তার মধ্যে থেকে আমি ছোট্ট একটা দোকানে দেখলাম অনেকটা দাম রেট কম আছে, ঠিক আছে? তোমরা কিন্তু এই দোকানে অবশ্যই আসবে। আমি দোকানে কিন্তু নামটা আর একবার দেখিয়ে দিচ্ছি, জয় জগন্নাথ ট্রেলার্স, ঠিক আছে? এই দোকানটা অবশ্যই তোমরা আসবে। তোমার দোকানের নাম্বারটা একটু আরেকবার বলো।
8371857332।
আচ্ছা, খুব সুন্দর। এই নাম্বারটা তোমরা যোগাযোগ করে নেবে, তোমরা এই দোকানটা ভিজিট করো, সত্যি খুব অনেক অনেক ভালো হবে, ঠিক আছে? তো চলো পরবর্তী ভিডিও আবার ফের দেখা হচ্ছে, তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, লাভ you.
Tata.